এটা আমরা বানাচ্ছি একটা সুগারের জন্য একটা অব্যর্থ ওষুধ।
আমরা রাম
যারা সুগারের ওষুধ খান তাদের তারাও ব্যবহার করতে পারেন। এটা ঘরোয়া রেমেডি, এটা আমাদের যুগ যুগ ধরে আয়ুর্বেদিকে এইগুলোর উল্লেখ ছিল আর এখনও আছে। তো সেইগুলোই আপাতত বানানোর চেষ্টা করছি। আমার মা যথেষ্ট বেশি ডায়াবেটিস আছে, মোটামুটি কিছু না হোক এখন সাড়ে চারশো ছিল, সেখান থেকে একশো পঁয়ষট্টিতে লাস্ট নিয়ে আসা হয়েছিল, তারপরে আবার একটু বেড়েছে, দুশো ষোলো হয়েছে। সেটা আবার না খাবার ফল এগুলো। তো এখন হয়তো এগুলো খেলে আবার আশা করি একটু সুগারটা কমে যাবে, কারণ সামনেই ভদ্রলোকের I mean ভদ্র মহিলার অপারেশন আছে, চোখের ক্যাটারাক্ট সার্জারি হবে, তাই জন্য সুগারটা একটু কমাতে হবে। তো এইগুলো আপনারা করে দেখতে পারেন বাড়িতে, এগুলো খুবই সাশ্রয়ী, মানে খুব একটা বেশি দাম হয় না। এই আমলকি তিন চারটে, আমলকিটা দিলে ভালো হয়, ভিটামিন সি যুক্ত হয়, তো আমলকিটা খুবই বেশি উপকারী। তার সঙ্গে আমার বাড়িতে যা যা ঘরোয়া যেগুলো থাকে, আমার কাছে হলুদ ছিল, কাঁচা হলুদ, আমি সেটাও দিয়েছি, আমি আপনাদের দেখাবো। আপাতত আমলকিগুলো কাটছি। তার সঙ্গে আমাদের উচ্ছে আছে, সবাই জানেন আমরা উচ্ছে খাই, উচ্ছে খেলে এমনি তো শরীরের পক্ষে ভালোই, আর তাছাড়া তিতা জিনিসটা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে খুবই সাহায্য করে, সেই হিসাবে খাওয়া যেতেই পারে। তো উচ্ছে আর আমলকি কাটা হয়ে গেল, আরও দুটো হলো, আর তিনটে কাটি। তো এই আমলকি দিচ্ছি, তার সঙ্গে আমি নিম পাতা আর সজনে পাতা, নিম পাতা আর সজনে পাতা আমাদের গাছেই হয়, আমার বাড়ির বাগান আছে, আপনাদের দেখাবো। তো আমাদের নিম গাছ বসানো আছে, আমাদের কলা গাছ আছে, নারকেল গাছ আছে, লঙ্কা হয়েছে, টমেটো প্রচুর হয়েছে। টমেটো দেখানোর জন্য বলবো, দেখো টমেটো দেখো, এখানে টমেটো হয়েছে, বাড়ির টমেটো গাছের, এই টমেটো হয়েছে। সবই জৈব পদ্ধতিতে চাষ করা। আমার ভার্মি কম্পোস্ট থাকে, আমি নিজেও বিজনেস করি ভার্মি কম্পোস্টের চাকরির সঙ্গে সঙ্গে, তার সঙ্গে সঙ্গে আমার বাড়িতেও গাছেও দিই। যে জিনিসটা আপনাদের বিক্রি করি সেই জিনিসটাই আমি বাড়িতে নিজেও ইউজ করি। আচ্ছা, তো সঙ্গে তার সঙ্গে আমাদের লাউও হয়েছিল প্রচুর, দুটো লাউ হয়েছিল কুড়ি টাকার, মা নিয়ে এসেছিলো গাছ, সেখান থেকে দুটো লাউ হয়েছে, তো কুড়ি টাকা উসুল হয়ে গেছে, আর ভালোই হয়েছে। আর তার সঙ্গে ডাঁটা হয়েছে, আমাদের ডাঁটাও ছিল, সজনে ডাঁটাও হয়েছিল, হ্যাঁ সজনে ডাঁটাও হয়েছে।
টাটা টাটা প্রচুর টাটা খাওয়াচ্ছে।
আর তার সঙ্গে আমরা হচ্ছে সজনে পাতা, নিম পাতা, আমাদের হচ্ছে আমলকি, উচ্ছে।
কাঁচা
স্বাদের জন্য আমি একটু লঙ্কা দিই, তো লঙ্কা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ইভেন যদি অ্যালোভেরার জুস পান, অ্যালোভেরাও দিতে পারেন, খুব ভালো। এই এই মিক্সারটাকে করে মিক্সিতে মধ্যে পেস্ট করে রসটা বার করে জল দিয়ে ঘেটে দিয়ে একটা বোতলে করে বা তিনটে বোতলে করে রেখে দিলে ফ্রিজে যখন ইচ্ছা এটা খাওয়া যায়। মোটামুটি মাসখানেক ধরে খাওয়া যেতে পারে একবার বানালে। তো আপনারা একটু বেশি পরিমাণে ইউজ করবেন, পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আমি তাই জন্য কোনো কিছু কোয়ান্টিটি কত কী লাগবে সেগুলো কিছু বলছি না, সেগুলো আপনাদের উপর। আপনারা যতটা যেরকম পারবেন সেরকম করে রাখবেন। একবার একটু বেশি করে রাখলেন, খেলেন, ওর সঙ্গে একটু জল দিয়েও মিশিয়েও খেতে পারেন, কারণ খুবই তেতো হয়, একটু জল দিয়েও খেতে পারেন, অসুবিধা নেই। অন্তত যা শরীরে পক্ষে যায় তাই ভালো। আমি হচ্ছে সন্দক লবণের একটা ইয়েও নিয়ে এসেছি, এটাও একটু ভেঙে দিয়ে দেবো, অসুবিধা নেই। তো সন্দক লবণ নাও দিতে পারেন আপনারা, হ্যাঁ। তো দেখা যাক। তো আমি আপনাদের যেরকম বলছিলাম, হ্যাঁ, তো আমি এই যে নিম পাতা, এই যে নিম পাতা কিছু অংশ নিয়েছি, এই যে নিম পাতা, তার সঙ্গে সজনে পাতা ডাঁটা শুদ্ধই নিয়ে নিয়েছি, আপনারা ডাঁটা ছাড়াও নিতে পারেন, সজনে পাতাও কিছু কাটা আছে সেরকম নিতে পারেন। আর তার সঙ্গে কয়েকটা পিস শসা দিয়েছি টুকরো, সেটাও দিতে পারেন, সেটাও অপশনাল, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এই এই সবগুলোকে আমি এর মধ্যে রেখে দিলাম। অ্যাকচুয়ালি সব থেকে ভালো, সব যাই করুন না কেন সবসময় নিজের হাইজিনটাকে অবশ্যই বজায় রাখবেন, একটু ধুয়ে নেবেন ভালো করে যে কোনো পাতা টাতাগুলো, এগুলো তো মানে হয়ে থাকে বাড়িতে, কীট পতঙ্গ থাকতে পারে তার সঙ্গে, তো এগুলো একটু ধুয়ে নেবেন। এটা একটা হলো, এটা রাখলাম। এই এবারে উচ্ছে কাটছি, উচ্ছে নিয়ে এলাম, উচ্ছে কাটছি, এইরকম করে কেটে দিয়ে দিতে পারেন। এখানে বীজ ফিজ ছাড়ানো কোনো ব্যাপার নেই, এরকম করে দিয়ে দিতে পারেন। সবই তো আলটিমেট মিক্সিতে পেস্ট হয়েই যাবে, তো অসুবিধা হবে না। এই আপনারা আমলকির বীজটা যেটা আমি পেলাম সেটাকে আমি কি করি, মাঝে একটু ইয়ে করে ভেঙে রেখে দিতে পারেন, বা ওটাকে শুকিয়ে মাঝে মাঝে খাওয়ার পরে একটু মুখে দিয়ে দিলে ভালো লাগে স্বাদ। এই হচ্ছে টোটাল জিনিস।
আর
এর সঙ্গে আমরা কি কি তাহলে দিলাম না, সজনে পাতা, নিম পাতা, আমলকি, এদিকে হচ্ছে আপনার ইয়ে উচ্ছে, আর হচ্ছে শসা দিলাম।
উচ্ছে উচ্ছে।
এই হচ্ছে কয়েকটা জিনিস। আর তার সঙ্গে একটু হলুদ আমি দেবো, অ্যাড করব, হলুদটা হলে ভালো হয়। হ্যাঁ, আর তার সঙ্গে আপনারা যেটা বললাম লঙ্কা, লঙ্কা একটা গোটা ছিঁড়ে দিয়ে দিতে পারেন, অপশনাল, যদি কেউ স্বাদের জন্য একটু, সবসময় তো টক খেতে ভালো লাগে না, একটু যদি ঝাল ঝাল খেতে ভালো লাগতে পারে, ঠিক আছে। এই হচ্ছে জিনিস।
হুম।
তো আপনাদের যেমন বলছিলাম যে ওই যে হলুদ দিয়েছি, তো এই হলুদটা আমি নিয়ে এসেছিলাম গোসাবা থেকে। তো আমি গোসাবাতে চাকরি করি, তো ওখানে আমার একজন চাষি আমাকে হলুদ, তার বাড়ির হলুদ দিয়েছিল। এখন অনেকগুলো দিয়েছিল, প্রায় তিন চার কিলো মতো দিয়েছিল। তো এখন আপাতত এইগুলো বেঁচে আছে, এই হলুদগুলোই দিয়েছি কেটে কেটে। আচ্ছা, আমার গাছে এখানে অ্যালোভেরা হয়, অ্যালোভেরার পাতা এই যে দেখুন, আমি এই যে কাটছি, এই কাটলাম। আচ্ছা, অলরেডি জুসি আছে অ্যালোভেরা।
এই এই শিরাটা বাদ দিয়ে দেবেন, এখানে এই যে কাঁটা কাটা থাকে বাদ দিয়ে দিলেন, হয়ে গেল। এবার আপনি এখানে এক ছোট্ট করে কাট করুন, কী হবে, এই পাতাটা এই উপরের লিপটা উঠে যাবে, এই লিপটা উঠে যাবে, এই হচ্ছে উঠে বেরিয়ে গেল, ঠিক আছে। এখানেও কিছু অ্যালোভেরা লেগে থাকে জুস, এটাও আপনি এইভাবে কেটে নিয়ে নিতে পারেন। এগুলো ওর মধ্যে দেওয়া হবে, মিক্সির মধ্যে দেবো। তো দেখুন আমরা কি কি দিয়েছি, তাহলে আরেকবার দেখিয়ে দাও এখানে কি কি দেওয়া হচ্ছে। আচ্ছা, তো এই জিনিসগুলো দেওয়া হলো। আর এখানে আমি ও এই যে সরি এই যে এই যে এখানে হলুদ দেওয়া হয়েছে, অলরেডি হলুদ ছেলা ছিল। আর আমি কিছু আমাদের তরমুজ অ্যাড করেছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তরমুজ দেওয়া হলো স্বাদের জন্য, একটু যদি হালকা মিষ্টি মিষ্টি লাগে এই তরমুজ এটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। তরমুজ দিতে আমি বলছি না, শশা দিতেও আমি বলছি না, এটা আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন। তবে আমি দিয়েছি, দেখি কেমন এক্সপেরিমেন্ট করে কেমন লাগছে। আগেরবারে এই তরমুজ আর এ ছাড়াই দেওয়া হয়েছিল, অ্যালোভেরা ছাড়া, তা তো খেতে বিচ্ছিরি হয়েছিল, মানে খেতে তো অবশ্যই বিচ্ছিরি হবে, খুব একটা ভালো না। এই দেখুন অ্যালোভেরার জুস, এগুলো আমি দিলাম, এটা দিচ্ছি। আর এই দেখুন এখান থেকে আমি পাতাটা নিলাম, পাতাটা নিয়ে এই দেখুন জুস বেরিয়ে যাচ্ছে। এইটা খুবই ইম্পর্টেন্ট, মানে সুগার পেশেন্টদের জন্য অ্যালোভেরা গাছ বাড়িতে অবশ্যই লাগান। আমি কয়েকটা গাছের সাজেস্ট করি, সেটা হচ্ছে অ্যালোভেরা, নিম পাতা, সজনে পাতা, যে কোনো বাড়িতে থাকা দরকার। আর হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটা খুব বাড়িতে দরকার, বাতাস পিউরিফাই করে। নিম পাতাও অবশ্যই পিউরিফাই করে গাছ, বাতাসটা খুব পিউরিফাই করে দেয়। এটা দেওয়া হলো অ্যালোভেরা। অ্যালোভেরা খুবই জেলি টাইপের হয়, তো অতটা ইয়ে হয় না। আমার মা ওখান থেকে বলছে যে অ্যালোভেরা এত বেশি দিতে না, আমি দিই, মানে এটা খেতে ভালোবাসে না, তাই জন্যই যেটা খেতে ভালোবাসবে সেটাতেই সুগার হবে, যেগুলো খেতে ভালোবাসে না সেগুলোতেই ভালো হয়। এই এই অ্যালোভেরা দিলাম।
ওটা ওটা কাজে লাগে, ওটা মুখে মেখে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, এটা মুখেও মেখে নিতে পারেন এই ছালটা, হ্যাঁ একদম একদম, এটা মুখেও মাখা যাবে, খুব ভালো হয়।
বাকি ছালটা হুম
এর সঙ্গে যদি একটু হলুদ গুঁড়ো যদি করে নিতে পারেন, চালের গুঁড়ো, এগুলো দিয়ে একটা মিক্সচার বা পেস্ট বানিয়ে তার সঙ্গে অবশ্যই কফি যদি দিতে পারেন, খুব ভালো ডিট্যানিংয়ের কাজ হয়। প্রচুর ট্যান পড়ছে এই রোদে, তো এই ডিট্যানিংয়ের কাজটা এটাতে হতে পারে, আপনারা করতে পারেন। আমার মা একটু মুখে মেখে দেখাবে আপনাদের একটু পরে। এইটা অ্যালোভেরা দিয়ে দিলাম, এইটুকুনি থাক, এইটা থাকলো, এখন ওইগুলো আছে থাকলো, এটা থেকে যাক। আচ্ছা, এর সঙ্গে আমি এবার যেগুলো দেবো, খুবই ল্যাল্যাড়ে টাইপের হয়, মানে আঠা আঠা টাইপের। এর সঙ্গে দিলাম আমি এই যে সজনে পাতা, শসা, এর মধ্যে নিম পাতা সব ছিল, দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে
এবার ঢাকনাটা নিয়ে আসছে, ঢাকনা লাগিয়ে দিলাম। আগে ফার্স্টে একটু ঘুরিয়ে নেবো, তারপরে জল দেবো। আসো, ভালো বোঝা যাচ্ছে যে এগুলো পুরো মিক্সড হচ্ছে ভিতরে। আমি বন্ধ করে দিলাম। এই দেখো মোটামুটি মিক্সচার টাইপের হয়ে গেছে, কারণ শশা ছিল যেহেতু জল ছেড়েছে, তাই জন্য আর জল অতটা এখন লাগছে না। তো আপাতত আমি আরও কিছু এর মধ্যে চাপাই, একটু ইয়ে আমলকি দিয়ে দিই এর মধ্যে। আর ওই ইয়ে ছিল আমাদের অ্যালোভেরা জেলটাও ছিল, তাই জন্য হয়তো অনেকটা জল কেটে বেরিয়েছে। আগে আমি যখন করেছিলাম অ্যালোভেরা দেইনি, তখন আমাকে জল দিতে হয়েছিল।
হুম।
এতটা দেওয়ার দরকার নেই, একটু অল্প অল্প করে দেওয়াই ভালো। থাকুক এখানে। আবার আমি এটাকে ঘোরাই। জল যখন যদি লাগে আপনাদের, যদি শুকনো শুকনো মনে হয় অবশ্যই জল দিয়ে দেবেন, নাহলে মিক্সিতে ভালো কাজ করবে না। আবারও মিক্সিতে গ্রাইন্ড করা হলো। এই হচ্ছে। এবার এবার যা বোঝা যাচ্ছে একটু জল দিতে হবে এর সঙ্গে, কারণ এই পাতাগুলো মিক্সড হয়নি। তো আমি দেখুন এই মাটির পুজোতে আমার মাটির পুজো আছে, আপনারা দেখতে পারেন, এটা দেখতে পাচ্ছেন।
ছবি আসছে না,
আসো, নিয়ে আসো সামনে, নিয়ে আসো সামনে।
ছবি আসছে না, ছবি আসছে না, ছবি আসছে।
হ্যাঁ, কখন থেকে আসছেন?
এই যে।
আচ্ছা, এই যে দেখুন, ভালো করে দেখো, এই যে মাটির পুজো আপনারা ইউজ করতে পারেন, জল খুবই ঠান্ডা থাকে।
হুম। হ্যাঁ।
আর এই যে মাটির বোতল, এইটা আমি নিয়ে এসেছিলাম উত্তর চব্বিশ পরগনা থেকে। আমরা ফিরছিলাম একটা কাজে, কাজ করে আমরা ফিরছিলাম, তখন আমরা রাস্তায় দেখতে পেয়েছিলাম, নিয়েছিলাম। একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা জল, কুলকুল। আর এরপরে একটু দিয়ে দিই এর মধ্যে। এই এটা যথেষ্ট এটার জন্য এখন। এবার আবার মিক্সিতে আমরা রোটেট করব।
কি বলতো, এরপর বল এইভাবে আমি তৈরি করে নিয়েছি, ব্যাস।
হ্যাঁ
আর বেশি এতবার ঘুরানা দেখাতে হবে না, এইটা বুঝিস না।
কোনো
জাম ওই তো ওখানে আছে, ওখানে অনেক জাম আছে, তাই না?
হ্যাঁ
ওই তো ওই বন্ধ করে দিস
বন্ধ করতো, ভিডিওটা বন্ধ করতো। হ্যাঁ, তো আমরা এই যে এতক্ষণ ধরে এই সব তোড়জোড় করছিলাম, এই সব হলো, এটা মিক্স, এটা রেডি হলো মিক্স মিক্সচারটা।
প্রসেস।
দেখুন এটাতে এখনো হুম না গন্ধ, ও তীব্র গন্ধ, হুম তিতা।
হুম, তিতা নিম পাতা।
তো এখনো প্রচুর, একটু আরেকটু জল দিলে ভালো হয়। এটাতে যত জল দেবেন ততই ভালো। এই জলটাতেই এটার মধ্যে মিক্স ঠিক হবে। আমি আরেকবার ঘুরিয়ে দিই, একটু হয়তো হালকা ছিটকাতে পারে, তাও দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ব্যাস, বেশি ঘোরানোর দরকার নেই, কারণ জল পুরো ছিটকে বেরিয়ে যাবে।
এবার আমরা ছেঁকে নিচ্ছি এটাকে।
হ্যাঁ একদম একদম, এটা আমরা ছেঁকে নেবো এবার। ওই অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। এই দেখুন আমি একটা এরকম কিনেছি, এটা সবাই মোটামুটি অ্যাভেলেবেল।
হুম, না
হ্যাঁ, এই হচ্ছে, এর মধ্যে ঢেলে দিলাম, ব্যাস এই হচ্ছে আমাদের কাজ। বাকি খুবই হালকা, কিচ্ছু নেই এর মধ্যে। এবার শুধু জল দিতে হবে আর হাত দিয়ে ঘাঁটতে হবে, বা যাই দিয়ে ঘাঁটতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনারা ঘাঁটতে পারেন। এই দেখো, এই ভিডিওটা একটু উপরের দিকে তাকাও, ক্যামেরাটা ধরো, এই ঘাঁটছি হাত দিয়ে, হাত দিয়ে ঘাঁটুন, হাত পরিষ্কার করে ঘাঁটুন, কোনো অসুবিধা নেই। আর এই হচ্ছে, এই ঘেঁটে দিলাম, একদম ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নিচ্ছি।
এই তো ঘেঁটে ঘেঁটে ছেঁকে নিতে হবে। এরপরে এই পাল্পটা যেটা লাস্ট ফিনিশিংয়ে থাকবে, এটারও একটা কাজ আছে, সেটাও আপনাদের দেখাবো। সেটাও অপশনাল, যদি ভালো লাগে তো করবেন, না করলে ফেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বা গাছে দিয়ে দিতে পারেন, সার হিসাবে কাজে লেগে যেতে পারে, খারাপ কিছু হবে না, কোনো গাছ নষ্ট হবে না। এই দেখুন ছেঁকে নিলাম, এই দেখুন কতটা জল বেরোচ্ছে, দেখেছেন? এই যে রসটা বেরোচ্ছে, এই রস হচ্ছে খুব ইম্পর্টেন্ট রস। এই যে, এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, এই হচ্ছে আসল। এটাই হচ্ছে করে খেতে হবে, শরীর তারপরে একদম চাঙ্গাসি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এরকম ভিডিওর সঙ্গে আমার দেখতে থাকুন, পাশে থাকুন।
অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, এই যে আমরা এইটা করেছিলাম জুসটা, আমাদের এই লাস্ট ফিনিশিং বেরিয়েছে, এইটাকে আর ইউজ করা যাচ্ছে না, বা আপনারা করতেও পারেন। আমি এই নিয়ে পাঁচবার ঘেটেছি, পাঁচবার মিক্সিতে চালানোর পর আমার মনে হয়েছে এরপরে এই বড়ি টাইপের কেন করছি, এটাকে আপনাদের বললাম গাছেও আপনারা ফেলে দিতে পারেন, গাছেও দিতে পারেন, সেটাও গাছের একটা অ্যান্টি নিমাটিডাল প্রপার্টি টাইপের হয়ে যাবে, বা হয়তো ফাঙ্গাস কম লাগবে। এটা দিয়ে আপনি জলের সঙ্গে তার সঙ্গে হালকা যে কোনো ফাঙ্গিসাইড দিয়েও আপনি গাছে দিতে পারেন, স্প্রে করতে পারেন। এটা খুব ভালো এই জিনিসটা যেটা বেরিয়েছে লাস্টে। তো ঘটনা হচ্ছে এটা আমরা বড়ি হিসাবে কেন করছি, এইটাকে আমি করতে চাই কি, পরবর্তীকালে যখন আমার এই যে জুসটা রেডি হয়েছে, এটা যখন আমার শেষ হয়ে যাবে, ইনকেস ধরুন আমার কাছে সজনে পাতা বা নিম পাতা তখন অ্যাভেলেবেল হলো না বা একটু সময় লাগলো, তখন আমি এই বড়িগুলোকে কী করব, যেটা আমি বুঝি সেটা হচ্ছে, ধরুন এই গ্লাস নিলাম, মা এই যে মেথি খায়, এই যে মেথি খাওয়ার গ্লাস, যে কোনো গ্লাস নিতে পারেন, এই গ্লাসের মধ্যে আপনি এই বড়িগুলোকে দিয়ে দিলেন, শুকনো হয়ে যাওয়ার পর, হালকা সানড্রাই করে নেওয়ার পর, শুকনো হয়ে যাওয়ার পর এই গ্লাসে দিয়ে দিলেন। গ্লাসের মধ্যে কিছুটা ঈষদুষ্ণ গরম জল যদি আপনি দিয়ে দিতে পারেন, তাহলে এই বড়িগুলো কী হবে, ওর যে তার যে গুণাবলী আবার ওইগুলো ছাড়তে থাকবে। তাহলে ওই জলটা পুরো দেখবেন হালকা সবুজাভ বা হলুদাভ হালকা হয়ে যাবে। সেইটাতে আপনি ওই জলটাও খেতে পারেন, একই গুণসম্পন্ন যেটা আমি এই রসটা বানিয়েছি একই গুণসম্পন্ন হবে। তো আমরা এই বড়িটা রেডি করছি, মা এটা করছে, এই বড়িটা দিয়ে আমরা হালকা সানড্রাই করতে দিয়ে দেবো। আর আমাদের এখানে আমলকির ওই যেই এগুলো আছে ওইগুলো মাঝখানে দিয়ে দেবো। এটা শুকিয়ে গেলে ভাতের পরে খাওয়ার পর আপনারা ওটা হালকা মুখে রাখতে পারেন, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, ওটাও কিন্তু খুব উপকারে কাজে লাগবে। তো আমি কোনো কিছুই নষ্ট করছি না, সেটাই আমি দেখাচ্ছি যে আমরা কোনো কিছু নষ্ট করিনি, সবটাই কিন্তু আমরা কাজে লাগিয়েছি। এই দেখুন আমাদের ওখানে জুস হয়ে পড়ে আছে, এর সঙ্গে এটা প্রচুর গাঢ় হবে জুসটা। এবারে যখন হালকা শেষ হয়ে আসবে তখন ওর সঙ্গে জল হালকা হালকা করে মিশিয়ে আপনারা খেতে পারেন, উপকার সমানই পাবেন। আর তার সঙ্গে এই বড়িগুলো থাকলো, এগুলো আপনারা গ্লাসে দিয়ে এই ঈষদুষ্ণ গরম জল দিয়ে তাকে ফেলে দিলে ওর মধ্যে খুব ভালো, হ্যাঁ একদম খেতে পারেন।
বা খালি খালি।
বা খালি আমার মনে হয় ঈষদুষ্ণ গরম জল দেওয়াটা ভালো হবে, সকালবেলায় গরম জল খাওয়াটা খুবই ভালো জিনিস। তার সঙ্গে আমি আপনারা অ্যাড করতে পারেন জিরাও দিতে পারেন, অল্প জিরে, গোটা জিরে ওই ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে এই বড়িগুলো দিয়ে রেখে দিয়ে এক গ্লাস খেতে পারেন, এটাও খুব কাজে লাগবে। আমি বলছি আপনারা নেটে সার্চ করতে পারবেন, আমাদের দেশ থেকে Moringa leaves, মানে এই সজনে পাতা যেটা Moringa leaves, এটা বাইরে এক্সপোর্ট হয়, সেখান থেকে এইগুলো গুঁড়ো করে আমাদের দেশে বিক্রি হয় কয়েক হাজার হাজার টাকায় কেজিতে। তো সেখানে আমাদের গ্রাম বাংলার মধ্যে বা আমাদের সব জায়গায় এই মোটামুটি সজনে পাতা পাওয়া যায়। কিনে এইটা যদি আমরা করতে পারি, আমাদের পরনির্ভরতা করতে হবে না, দেশের টাকা দেশের সম্পদ দেশেই থাকবে। আর সেখানে আমরা ভালো জিনিস, আমাদের দেশ সবথেকে সমৃদ্ধশালী দেশ, যার মধ্যে সব কিছু আছে, তো সেখানে আমরা দেশের কাজে এগিয়েও যেতে পারবো আর আমরা নিজের স্বাস্থ্যও বজায় রাখতে পারবো। ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনাদের সঙ্গে। এবার লাভলি গাইস, তো আমরা থাকবেন আমাদের সঙ্গে। আমি এরকম চ্যানেলে টুকটাক ভিডিও দিই, আমার চ্যানেলে অনেক কিছু ভিডিও দেওয়াও আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। তার সঙ্গে সঙ্গে এই ভিডিওগুলো আপনারা দেখবেন। Thank you so much.